Want justice. We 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 want.
হলদিয়ায় রাস্তায় মোমবাতি নিয়ে প্রতিবাদ করল বিসি রায় মেডিকেল কলেজের পড়ুয়ারা। আরজিকর মেডিকেল কলেজে ডাক্তারি পড়ুয়ার বর্বরোচিত খুনের ঘটনার প্রতিবাদে হলদিয়ায় বিক্ষোভ মিছিল। হলদিয়ায় রাস্তায় মোমবাতি নিয়ে প্রতিবাদ মিছিল করল ডাক্তারি পড়ুয়ারা। আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালে গতকাল মধ্যরাত্রে দ্বিতীয় বর্ষের মহিলা পিজিটি মেডিকেল কলেজের সেমিনার রুমে ঢুকে ধর্ষণ ও হত্যার ঘটনায় চরম নিন্দনীয়। এই ঘটনার প্রতিবাদে মিছিল করল বিসি রায় মেডিকেল কলেজের ছাত্ররা এবং চিকিৎসকরা।
Justice towards all the women out in India. We want everyone to be by us and support us in our protest for justice towards a woman of India. We want safety and justice as being a woman, not only as a doctor.
We want justice! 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 We want
Smart News Bangla. Smart News Bangla.